বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গোলাম মাওলা। দীর্ঘ একষট্টি বছর যাবৎ সারা বাংলাদেশে এই পর্যন্ত আল্লাহর রহমতে তিরিশ হাজারের অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি। আপনারা জানেন যে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠানে যে আসুক ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাচ্ছে না।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
একটা না একটা বিয়ে হবে ইনশাল্লাহ তাদের। এবং আমাদের এখানে কন্টিনিউ সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত অফিস খোলা রাখি ইনশাল্লাহ। এবং প্রতি শুক্রবারে অফিসে আমাদের প্রোগ্রাম থাকে। যেহেতু সরকারি যারা চাকরি করেন, বেসরকারি যারা চাকরি করেন, প্রত্যেকেরই শুক্র শনিবারে অফিস একটু বন্ধ থাকে। যেহেতু শুক্র শনিবারে প্রোগ্রাম বেশি হয়, অন্যদিন হয়তো দুইটা চারটা পাঁচটা করে প্রোগ্রাম হয়। শুক্রবার হয়তো তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা পর্যন্ত প্রোগ্রাম হয়ে থাকে, সারাদিনই প্রোগ্রাম থাকে রাত বারোটা পর্যন্ত। তো কাজেই আপনারা যারা বন্ধন মিডিয়াতে সদস্য হন নাই, তাড়াতাড়ি আপনারা সদস্য হওয়ার ব্যবস্থা করে নেবেন। আপনারা জানেন যে সদস্য হলে আমাদের এখানে আর দেরি হয় না, প্রতিনিয়ত আমরা প্রোগ্রাম করে থাকি এবং দুইটা বা চারটা পাঁচটা প্রোগ্রামের মধ্যে ইনশাল্লাহ বিয়া শাদী কার্যক্রম ইনশাল্লাহ আমরা সমাধা করার চেষ্টা করি আল্লাহ রহমতে। কাজে আপনারা আমাদের প্রতি বিশ্বাস রাখতে পারেন যে আমরা ইনশাল্লাহ কাজ করার জন্য যথেষ্ট পরিমাণে চেষ্টা করে যাচ্ছি এবং কাউকে আমরা খালি হাতে ফিরাই না এবং প্রতিনিয়তই আমাদের বিয়ে হচ্ছে ইনশাল্লাহ আল্লাহ রহমতে। আজকে আমাদের ষোলোতম পর্ব, বিধবা বন্ধ্যা ডিভোর্সি যারা, বন্ধ্যা যারা, ডিভোর্সি যারা, বিধবা যারা, যাদের ছেলে সন্তান হয় নাই বা হবে না, তাদেরকে নিয়ে আমরা আজকে ষোলোতম পর্ব শুরু করছি। আগামী দিন হবে সতেরোতম। এমনি পার্ট বাই পার্ট বিশতম পর্ব পর্যন্ত শেষ করে আবার অন্যদিকে চলে যাব। আপনারা মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন। প্রথমত যে মেয়েটাকে দেখাচ্ছি, মেয়েটা হলো আমাদের জয়নাল মার্কেটে বাড়ি। জয়নাল মার্কেটে বাড়ি, তাদের অরিজিনাল বাড়ি হলো মাদারীপুরে এবং জয়নাল মার্কেটে তাদের বাড়ি। বাবা হলেন আমাদের সৌদি এয়ারলাইন্সের সৌদি এয়ারলাইন্সের সে অ্যাডভাইজার হিসেবে আছেন এখানে এবং মেয়ের অনার্স মাস্টার শেষ করেছেন। তার জন্ম তারিখটা হলো সাতাশিতে। তার ছেলে সন্তান না হওয়ার সম্ভাবনা বেশি। যদি কোনো ভালো ছেলে থাকেন তাকে পছন্দ করে থাকেন। তার হাইটও ভালো, লম্বাও ভালো, সব দিকে ভালো। মেয়ের নামে তিনটি ফ্ল্যাটও রয়েছে এখানে জয়নাল মার্কেটে। জয়নাল মার্কেট মানে আমাদের উত্তরা চার নম্বর সেক্টরের পাশেই জয়নাল মার্কেট। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন, দ্রুত গতিতে নেবেন, কারণ এখন একটা সিজন, এই সিজনে বিয়ে শাদীর কাজটা একটু বেশি বেশি হয়ে থাকে। তারপরে মেয়েটা পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, অষ্টআশিতে জন্ম, মেয়েটা বিএসসি পাস করেছেন। মেয়েটার নাম হইল মিস সাইমা আক্তার। মেয়েটার নাম মিস সাইমা আক্তার। মেয়েটা সুন্দর, গায়ের রং ফর্সা, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, দেখতে ভালো, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা নোয়াখালী মেয়ে, ফয়সাল মাহমুদ মেয়েটার নাম, জন্ম তারিখ হলো নব্বইতে, উচ্চতা হইল পাসপোর্ট তিন ইঞ্চি হাইট। মেয়েটা পেশা হইল, মেয়েটা ব্যবসা করেন, বাবা মা সবাই ব্যবসা করেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। সে একজন ধার্মিক এবং নামাজি মেয়ে। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে তার বাড়ি, কুষ্টিয়ার মেয়ে, মিরপুরে পল্লবীতেও তাদের বাড়ি আছে। মেয়ের মেয়ে হইলেন প্রিন্সিপাল অফিসার এবং ইস্টার্ন ব্যাংকের প্রিন্সিপাল অফিসার। মেয়েটা দেখতে অত্যন্ত ভদ্র, নম্র, শান্ত, শিষ্ট, হাইটও ভালো, পাসপোর্ট তিন। যদি কোনো ভাই তাকে ইস্টার্ন ব্যাংকের মেয়েটাকে পছন্দ করে থাকেন, যেহেতু সে প্রিন্সিপাল অফিসার, তার বেতনও ভালো, প্রায় দেড় লক্ষ টাকা তার বেতন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হইল আমাদের পাসপোর্ট তিন ইঞ্চি আর ছিয়াশিতে জন্ম। মেয়েটা হইল ছয়তলা বাড়ি মেয়ের নামে। মেয়েটা হইল জান্নাতুল ফেরদৌস মেয়েটার নাম। মতিঝিলের পিছনে তাদের বাড়ি, ছয়তলা বাড়ি মতিঝিলে, ঢাকা মতিঝিলে তার ছয়তলা বাড়ি। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ইসলামী ব্যাংকে জব করেন, হাইট হলো পাঁচ ফিট তিন, জন্ম হইল তিরাশিতে, মধুমিতা আরিফপুরে তার বাড়ি, ইসলামী ব্যাংক। মেয়েটা মেয়েটার নাম হইল হালিমা সরকার। যেমন দেখতে এমন ভদ্র, নম্র, শান্ত, শিষ্ট, নামাজি, ধার্মিক, সর্বদিকে মেয়েটা গুণ আছে। এবং মেয়েটা ব্যাংকে জব করেন, ইসলামী ব্যাংকে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা পঁচাশিতে জন্ম, এম এ পাস করেছেন, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, উত্তরা সেক্টর এগারো নম্বরে বাড়ি, পাঁচতলা বাড়ি, নারায়ণগঞ্জ তাদের বাড়ি আছে। মেয়েটার নাম হইল জান্নাতুল মরিয়ম মিনা। জান্নাতুল মরিয়ম মিনা মেয়েটার নাম, দেখতে অত্যন্ত সুন্দর। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো পায়ে একটু আঘাত পেয়েছেন, সেই আঘাতের মধ্যে সে একটু দেখা যায় আছে মেয়েটার। তার নামে বিশাল বড় বাড়ি এবং মার্কেট রয়েছে। জন্মস্থল হলো রূপগঞ্জ, নারায়ণগঞ্জে তাদের বাড়ি। চৌরাশিতে জন্ম মেয়েটা, মাত্র মেট্রিক পাস করেছেন মেয়েটা, পাঁচশো তিন ইঞ্চি হাইট। যদি কোনো ভালো ছেলে থাকেন, সম্পদের অভাব নাই, মেয়েটার পায়ে একটু সমস্যাকারী, দেখাশোনায় ভালো, সর্বদিকে ভালো। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে আপুটা হলো আমাদের মেয়েটা হলো ইঞ্জিনিয়ার রাফিদা জামান, রাফিদা জামান মেয়েটার নাম, সাতাশিতে জন্ম। মেয়েটা আমেরিকায় লেখাপড়া করতেছেন, ওইখানে পিএইচডিও করেছেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন, মেয়েটা যেহেতু আমেরিকার সিটিজেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তার ছেলে সন্তান নাই, আপনার একটা বা দুইটা বাচ্চা তাহলে তার কোনো আবৃত্ত নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা চিটাঙ্গের মেয়ে, পাঁচ ফুট তিন ইঞ্চি, ছিয়াশিতে জন্ম। মেয়েটার নাম হইল মেয়েটার নাম হইল মাসুদা, মাসুদা খানম রুবা, মাসুদা খানম রুবা। চিটাঙ্গে তার বাড়ি, চিটাঙ্গের স্থানীয় মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আপনার একটা বা দুইটা বাচ্চা তাহলে তার আবৃত্ত নাই, বন্ধ মিডিয়ার মাধ্যমে তার ঠিকানা নিতে পারেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হইলো, মেয়ের নাম হইলো আমাদের রাশিদা খাতুন, রাশিদা খাতুন মেয়েটার নাম। মেয়েটার জন্ম তারিখ হইলো মেয়েটার জন্ম তারিখ হলো সে হলো আটচল্লিশ বছর তার বয়স, আটচল্লিশ বছর ষাট কেজি তার ওজন। মেয়েটার নাম হইলো মেয়েটার নাম হইলো রাশিদা খাতুন এবং মেয়েটার আটচল্লিশ বছর তার বয়স, বর্তমানে আটচল্লিশ চলে এখন, ছেলে সন্তান হয় নাই। আপনার দুইটা বা তিনটা বাচ্চা আছে, তারা হইতো নাই, সবাইকে সেই মাইনাস করে চলতে পারবে ইনশাল্লাহ, স্বামীকে ভালোবাসতে পারবে ইনশাল্লাহ। তার বয়স বেশি, তার এখন বন্ধুর দরকার, একটা বন্ধুর মতন চলতে যারা চান তাকে সাদরে গ্রহণ করতে পারেন। তারপরে মেয়েটা বাংলাদেশ বিমানবন্দরে বিমানবালা মেয়েটা, মেয়েটা হাইট হইলো পাঁচ ফিট পাঁচ, আর জন্ম হইল তিয়াত্তরে জন্ম তার। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, পঞ্চাশ বাউন্ন পঞ্চান্ন বছর হইল তার আবৃত্ত নাই। আপনার একটা বা দুইটা বাচ্চা তাহলে তার আবৃত্ত নাই, কারণ তার ছেলে সন্তান হয় নাই, হবেও না। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বিমান বাবা হিসাবে বন্ধুদের মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের নোয়াখালীর মেয়ে, দেখতে শুনতে ভালো, নাজমুন নাহার, নাজমুন নাহার ঈশা, মেয়েটার নাম হলো নাজমুন নাহার ঈশা মেয়েটার নাম। আমাদের টঙ্গী কলেজ গেটে তাদের বাড়ি, ছয়তলা বাড়ি। মেয়েটা ইংলিশে অনার্স পাস করেছেন, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধ মেয়ের মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আপনার দুইটা বা তিনটা বাচ্চা তাহলে তারা বৃত্ত নাই, আপনার ওয়াইফ তাহলে তারা বৃত্ত নাই, সে সবকিছু ম্যানেজ করে চলতে পারবে। ভালো একটা মানুষ চাচ্ছে সে, আর কিছু চায় নাই। তার যেহেতু ছেলে সন্তান হবে না, এই জন্য সে একটা ভালো মানুষই চায়, আর চাওয়া পাওয়া নাই। তারপরে মেয়েটা হলো আমাদের, তারপরে মেয়েটা হলো লাকি, মেয়ের নাম হলো লাকি। মেয়েটার একটা বাড়ি আছে ছয়তলা, তার ছেলে সন্তান হয় নাই, হবেও না। আশিতে জন্ম, পাঁচশো তিন ইঞ্চি হাইট। মেয়েটার অ্যাড্রেস হলো জুরাইন, জুরাইনে তার বাড়ি। মেয়েটা দেখতে ভালো, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। ছয়তলা বাড়ি রয়েছে তার নামে। বন্ধ মেয়ের মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তার যেহেতু ছেলে সন্তান হবে না, আপনার দুই তিনটা ছেলে তাহলে তার আবৃত্ত নাই। বন্ধ মেয়ের মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নব্বইতে জন্ম, সেক্টর নয় নম্বরে বাড়ি, পাঁচশো চার ইঞ্চি হাইট। মেয়েটা বিএ পাস করেছেন, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। মেয়েটার নাম হইল ইধি, ইদি সামা, ইদি সামা মেয়েটার নাম হলো ইদি সামা। ইদি সামা মেয়েটার নাম। দেখতে ভদ্র, নম্র, শান্ত শিষ্ট, অত্যন্ত শান্ত স্বভাবের মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন, আপনার দুইটা তিনটা বাচ্চা আছে, তার আবৃত্ত নাই, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মিনাজ উর্মি, মিরা মিরাজ উর্মি মেয়েটার নাম, সাতাশিতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, মেয়েটা বর্তমানে টিচার। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, মেয়েটা যেহেতু পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, দেখতে ভালো, সাতাশি সাতাশিতে জন্ম, তার ছেলে সন্তান হবে না। আপনি যদি দুইটা বা তিনটা বাচ্চা দেয় তার আবৃত্ত নাই, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা দুবাইতে সেটেল, ঢাকাতে তার তিনটা বাড়ি রয়েছে, একটা আশকোনাতে রয়েছে, একটা হলো আমাদের মোল্লা থেকে, আরেকটা বাড়ি হলো আমাদের উত্তরা নয় নম্বর সেক্টরে। এই তিনটা বাড়ি তার নামে, আর বাকিগুলো ভাইদের নামে দেওয়া আছে। আমাদের নয় নম্বর মসজিদের সামনের যে মার্কেটটা, ওই বাড়িটাও তাদের। মেয়েটা নোয়াখালী মেয়ে, দেখতে চমৎকার সুন্দর। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না এবং মেয়ে একটার একটা ব্যবস্থা হবে ইনশাল্লাহ। কারণ আমাদের এখানে যেহেতু লক্ষ লক্ষ মেয়ে রয়েছে, বন্ধ মিডিয়াতে আসলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরবেন না। আমাদের এখানে তাড়াতাড়ি যোগাযোগের ব্যবস্থা করবেন। আজকের মতো আমরা এখানেই আমরা ষোলোতম পর্ব শেষ করলাম। আগামী দিন হবে আমাদের সতেরোতম পর্ব। সবাই প্রস্তুতি থাকুন, দেখার জন্য রেডি থাকবেন এবং যার যেটা পছন্দ হবে সাথে সাথে আমাকে জানাই দিবেন। জানাইলে আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং দেরি করবেন না, কারণ এখন সিজন, এই যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই তিন মাসের মধ্যেই বিয়া শাদীর পালা সর্ববেশি, সর্ব সর্বসময় বিয়া শাদী বেশি হয় না, এই সময় একটু বিয়া শাদীর পালা হয়। আসুন আমাদের এখানে সবাই যারা সদস্য অন্যায় সদস্য হয়ে যাবেন, যারা সদস্য হয়েছেন তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করে ব্যবস্থা করে নেবেন। যেমন আজকে একটা শুক্রবার দিন, যারা যারা প্রিপারেশন নিয়েছেন টাইম মতো আসবেন, টাইম মতো না আসলে দেরি হলে সমস্যা হবে, কারণ এখানে প্রায় চল্লিশটার উপরে প্রোগ্রাম আজকে। প্রোগ্রামের মধ্যে যথা সময় আসবেন, যথা সময় যদি না আসেন বিলম্ব করলেই সমস্যা হয়ে যায়, কারণ একসাথে দুইটা তিনটা প্রোগ্রাম হয়ে গেলে একটা মেয়ের দেখা গেল যে দুইটা ছেলেকে দেখানো হবে, এখন যদি একসাথে হয়ে দুই ছেলে তাহলে তো দেখা সম্ভব না। কাজে যেখানে যে টাইম দেওয়া থাকে ঠিক জাস্ট টাইমে আপনারা আসবেন ইনশাল্লাহ। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আপনারা সবাই জানেন, এখানে ফাঁকি চালাকি বাটপারি কখনো করি নেই। আমার ছেলেরা যেভাবে মনোযোগের সাথে আপনাদেরকে দেখা দেখানো দেখানো হচ্ছে, প্রতি টাইমে টাইমে আপনাদেরকে ফোন করে জানাচ্ছে কখন কোন ছেলেটা কেমন লাগে জানাবার জন্য আপনাদের কাছে ফোন দিয়ে দিয়ে বলতে হয়। তারপরে আপনারা আসেন, প্রোগ্রাম করেন। প্রোগ্রাম করলে যদি পছন্দ হয়ে যায় দেরি করবেন না, আর পছন্দ হলে যদি মনে করেন যে না আরো দুইটা দেখবো, তাহলে ভুল করবেন। এরকম ভুল করলে বারে বারে শুদ্ধাইতে শুদ্ধানো সম্ভব না, দেরি করবেন না, খুব শর্টকাটে কাজ করে ফেলবেন, তাইলে আপনাদেরই ভালো হবে। এই বলে আর আমি কোনো বলতে চাই না। সবাই ভালো থাকেন। আপনাদের জন্য আমি সারাক্ষণ এই কষ্ট করে মনোযোগের সাথে আপনারা দেখার জন্য আমি অস্থির হয়ে থাকি কখন আপনাদেরকে ভিডিওটা দেখাবো, কখন আপনাদের সাথে মেয়েদের ছবি ছবি দেখে আপনাদেরকে সান্ত্বনা দিব, মনের আবেগ আপনাদেরকে আবেগ মতো আমরা কাজ করে যাব। সেই জন্য আমরা সারাদিন প্রস্তুতি থাকি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন বন্ধন মিডিয়া যে একটা প্রতিষ্ঠান, যেভাবে আমরা কাজ করে যাচ্ছি, বাংলাদেশে মনে হয় না আর কোনো মিডিয়া এইভাবে তিরিশ হাজারের অধিক ছেলে মেয়ে বিবাহ দেয় নাই এবং ষাট বছরের অভিজ্ঞতা কোনো মিডিয়াতে বাংলাদেশে নাই, একমাত্র বন্ধন মিডিয়াতে আছে। এবং বন্ধন মিডিয়া সামনের দিকে এগিয়ে যাবে আল্লাহর রহমতে, পিছনের দিকে যাবে না কখনো। কারণ আমরা সৎভাবে কাজ করি, কারোর থেকে দূর জুলুম করে টাকা পয়সা নেই না। যে যা খুশি ইচ্ছা দেন বিয়ার পরে, আমরা চাই কোনো বেশি অতিরিক্ত জুলুম কোনো কারোর উপরে করি না। যার যে সমর্থ অনুযায়ী আপনারা দেন সেইভাবে আমরা কাজ করি, কোনো কারোর উপরে চাপ দিয়ে আমরা কোনো কাজ করি না। চাপ সৃষ্টি করা আমাদের এটা অন্যায়, এটা আমরা কখনো এরকম অন্যায়ভাবে কাজ করবো না। একজন মানুষ গরিব, তার টাকা পয়সা দেওয়ার সমর্থ নাই, তাকে বিনা পয়সায় আমরা পরবর্তীতে বিয়ার সময় টাকা নিব না। ভর্তি টাকাটা শুধু কষ্ট করে দেওয়ার চেষ্টা করবেন। কেউ দশ হাজার, কেউ পনেরো হাজার, কেউ বারো হাজার, সমর্থ অনুযায়ী আপনারা দিবেন। ভুল পথে কেউ যাবেন না এবং অন্যায় কেউ করবেন না। মা মোবাইল নাম্বার নিয়ে একা একা বিয়া শাদীর কাজ করলে বিপদে পড়বেন নিজেরাই। ফাঁকি প্রথম থেকে যদি ফাঁকি দেন, পরবর্তীতে বিয়াটাও ফাঁকি ফাঁকি ফাঁকিবাজি মনে করবেন, এটা হয়ে আপনি বঞ্চিত হয়ে যাবেন, বিয়াটা টিকবে না। কাজে এই ভুল কেউ করবেন না, সুন্দরভাবে কাজ করবেন। আমি যেভাবে বলি সেভাবে শুনেন, কাজও লাগবে ইনশাল্লাহ। বিয়া শাদী হইলে আমাদের দোয়া নিতেই হবে, আপনাদের দোয়াটা নিলে আশা করি মঙ্গল হবে। যে কদিন দুনিয়াতে থাকবে আপনার ঠিকভাবে চলে যাবে, সুন্দরভাবে সংসার করবে। কয়দিনের দুনিয়াতে কেন আমরা ফাঁকি বাটপাড়ি চালাকি করতে যাব? এটা তো আল্লাহর কাছে একদিন যেতে হবে। আল্লাহ যখন আমাদেরকে দুনিয়া পাঠাইছে, দুনিয়া থেকে আবার আল্লাহর কাছে আমরা ফিরে যেতেই হবে। থাকার কোনো অধিকার নেই, কারণে থাকতে পারবো না কেউ, সময় মতো যাইতেই হবে। কাজে এই টাইমটার মধ্যে আমরা ফাঁকি চালাকি বাটপাড়ি করার কোনো প্রয়োজন মনে করি না। আমি এই বলে শেষ করছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight.
Yeah. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. Night, yeah. Feel like a dynamite, ready to explode right up in the sky. I need you to listen, I need you to hear, and don't show any fear. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are heroes tonight. Yeah. Night, yeah. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul.
Bandhan media, আস্থার অপর এক নাম।